নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. তো আরেকটি নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে চলে এলাম। আজকে যে রেসিপিটি আপনাদের সামনে তুলে ধরছি একদমই সহজভাবে তৈরি করা। তো এটি একটি ডালের রেসিপি। তো এই ডালটা এই গরমকালে আমাদের খাওয়া যেমন স্বাস্থ্যের পক্ষে খুব ভালো, আর খুবই তাড়াতাড়ি কিন্তু তৈরি হয়ে যায়। আর এখানে যে যে উপকরণগুলো নিচ্ছি সেগুলো দেখতেই পাচ্ছেন। এখানে আমি মটর ডাল নিয়েছি। মটর ডালটাকে সামান্য নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখানে উচ্ছে, দুটো উচ্ছে নিয়েছি আমি। উচ্ছেগুলোকে এরকমভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। সামান্য পরিমাণে নিয়েছি আদা বাটা আর একটুখানি নিয়েছি রাঁধুনি, তার সাথে নিয়েছি ঘি। খুব সামান্য উপকরণ দিয়ে কিন্তু এই অসামান্য একটি ডাল রান্না হয়ে যায়, আর গরমকালে এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো চলুন বন্ধুরা, রান্নাটা শুরু করে নেওয়া যাক। প্রথমে একটি কড়াই বসিয়ে কড়াইটাকে ভালো করে গরম করে নিচ্ছি। গরম করে তারপরে এখানে সামান্য পরিমাণে আমি সর্ষের তেল দেবো। এখানে কিন্তু সর্ষের তেলটাই ব্যবহার করতে হবে। তো এখানে সর্ষের তেল দিয়ে নিচ্ছি, যতটা পরিমাণে আমার উচ্ছেটা ভাজতে তেল লাগবে সেই মাপ মতো কিন্তু দিয়ে নিচ্ছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে এক এক করে আমি রাঁধুনি আর আদা বাটাটা দিয়ে দেবো। ভালো করে তেলটাকে নাড়িয়ে নিতে হবে। খুবই সামান্য উপকরণ দিয়ে এই ডালটা আপনারা তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর গরমকালে তো বিশেষ করে গরমকালটায় এই ডালটা খাওয়াটা আমাদের খুবই দরকার। যেসব বাচ্চারা তেতো খেতে ভালোবাসে না, আপনারা এইভাবে ডাল রান্না করে দেবেন, তাদেরও কিন্তু ভালো লাগবে। তো দেখুন তেলটা অনেকটা গরম হয়ে এসছে। এই অবস্থায় আমি যে অল্প পরিমাণে আদা কুচোটা রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। আর এখানে দিলাম রাঁধুনি। ব্যাস এটুকুনি ফোড়ন দেবো। আর এখানে কিন্তু কোনো রকম লঙ্কার ব্যবহার আমি করব না। আদাটা একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে আমি উচ্ছেটা দিয়ে দেবো। এই অবস্থায় আঁচটাকে একটু কমিয়ে দিলাম। আদাটা একটু ভেজে নিয়ে যে উচ্ছেটা কেটে রেখেছি, ভালো করে ধুয়ে রেখে দিয়েছি, সেই উচ্ছেটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে এই উচ্ছের মধ্যেও আমি একটু নুন আর একটু হলুদ ব্যবহার করব। এবার আমি এখানে অল্প পরিমাণে নুন আর হলুদটা দিচ্ছি, যেহেতু ডালের মধ্যে নুন হলুদ দিয়েই কিন্তু আমি মটর ডালটাকে সেদ্ধ করে নিয়েছিলাম। উচ্ছেটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। যেসব বন্ধুরা এখনও লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভালো লাগে সবশেষে একটা সুন্দর কমেন্ট করে দেবেন। অনেক বন্ধুরা আছেন ভিডিও দেখছেন কিন্তু লাইক কমেন্ট করতে ভুলে যাচ্ছেন। বন্ধুরা, আপনাদের একটা লাইক আর কমেন্ট কিন্তু অনেকটা মূল্যবান আমার কাছে। আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিতে কিন্তু আপনারা অনেকটাই আমাকে সাহায্য করছেন। আর যেসব নতুন বন্ধুরা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে নেননি, প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি অনেক নিত্য দিন কিন্তু একটা সুন্দর সুন্দর রেসিপি আপনাদের কাছে উপহার দেওয়ার চেষ্টা করছি, তো আপনারা সাথে থাকবেন, দেখতে থাকুন। তো দেখুন উচ্ছেটা ভাজা হচ্ছে, ভালো করে ভেজে নিয়ে আগে উচ্ছেটা, তারপরে আবার ফিরে আসছি আপনাদের সামনে। উচ্ছেটাকে বারবার এরকমভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে যাতে এপাশ ওপাশ দুদিকে ভালোভাবে উচ্ছেটা ভাজা ভাজা হয়। তবে একদম কিন্তু কড়া ভাজা করব না, একটু হালকা ভাবটা রেখে দেবো। একদম কড়া ভাজা করলে ডালের মধ্যে সেটা ভালো লাগবে না খেতে। তো দেখুন অনেকটাই ভাজা হয়ে গেছে, ঠিক এইরকম রাখতে হবে, এর বেশি কিন্তু ভাজলে চলবে না। এবার আমি এখানে যে ডালটা সেদ্ধ করে রেখে দিয়েছি, এটা কিন্তু মটর ডাল দিয়ে বেশি ভালো লাগে, আপনারা মটর ডাল দিয়ে করার চেষ্টা করবেন। সেই ডালটাকে এবার আমি দিয়ে দেবো। এই ডালটা যদি আপনারা গাঢ় খেতে চান তো এইরকম অবস্থায় রাখবেন, আর যদি ভাবেন আরেকটু জল দেবেন সেটাও করতে পারেন। তো আমি যেভাবে রেখেছি দেখুন, আমি আর একটু সামান্য পরিমাণ জল দেবো, কেননা এটা আর একটু হবে ততক্ষণে কিন্তু অনেকটাই বসে যাবে। যে বাটিটায় ডাল রেখেছি সেই বাটিটায় সামান্য পরিমাণে জল দিয়ে সেই জলটাকেই আমি এখানে ব্যবহার করছি। ডালটা এবার খানিকটা ফোটার আগে এখানে আমি সামান্য পরিমাণে চিনি ব্যবহার করব। একদম এখানে আমি সামান্য পরিমাণ চিনি দিচ্ছি, কেননা নুন চিনির একটা ব্যালেন্স এই ডালে কিন্তু খুব ভালো লাগে। এখানে যেহেতু কোনো রকম ঝাল ব্যবহার করছি না। ডালটা যখন ভালো করে ফুটে উঠবে সব শেষে একদম ঘি ব্যবহার করব। ডালটা বেশ ফুটে উঠেছে, তো এইবার আমি এখানে এক চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। দেখুন এক চামচ ঘি দিয়ে দিলাম।
খুবই সুস্বাদু একটি স্বাস্থ্যকর ডাল, কিন্তু এটা খাওয়া খুবই ভালো গরমকালে, বাচ্চা বড় সবার পক্ষেই খুবই ভালো। আপনারা অবশ্যই করে খেয়ে দেখবেন আর আমাকে জানাবেন কেমন হলো। দেখুন ঘিটাও সম্পূর্ণ দেওয়া হয়ে গেছে, তো রেসিপিটি সম্পূর্ণ কমপ্লিট। ঘি দেওয়ার পর সামান্য একটু চাপা দিয়ে রাখবো, যাতে ঘিয়ের যে সেন্ট সেটা যেন ডালের ভেতরে থাকে। তো সামান্য একটু সময়ের জন্য আমি কিন্তু এটাকে চাপা দিয়ে রাখবো। কয়েক সেকেন্ড পর ঢাকাটা খুলে দিলাম। সম্পূর্ণ কমপ্লিট আমার তেঁতো ডাল রান্না। তো বন্ধুরা এরকম করে করে খেয়ে দেখবেন। এবার আমি ডালটাকে নামিয়ে নেব। দেখুন ডাল আমার সম্পূর্ণ রান্না করা একদম রেডি। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারাও এভাবে করে খেয়ে দেখুন, যদি ভালো লাগে বন্ধুরা আবারও বলছি লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আবার একটি রেসিপির সাথে। নমস্কার বন্ধুরা।